ভারত বিভাগ ও পূর্ব পাকিস্তানে আগমন। ১৯৪৭ থেকে ১৯৫০ দশক। ১৯৪৭ সালে ভারত বিভাগের সময় বহু উর্দুভাষী মুসলমান, মূলত বিহার, উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ ও অন্যান্য উত্তর ভারতীয় অঞ্চল থেকে নতুন রাষ্ট্র পাকিস্তানে অভিবাসন করেন। অনেকেই পশ্চিম পাকিস্তানে গেলেও একটি বড় অংশ পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, অঞ্চলে চলে আসেন। তাদের অধিকাংশই সরকারি চাকরি, রেলওয়ে, প্রশাসন ও শিল্পক্ষেত্রে দক্ষ ছিলেন এবং শহর অঞ্চলে, বিশেষ করে ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, নারায়ণগঞ্জ, আদামজি, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, সৈয়দপুর, বগুড়া, বরিশাল, চাঁদপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, কুমিল্লা সহ বেশি সংখ্যায় বসবাস করতে শুরু করেন। তাদেরকে বলা হতো মোহাজির অভিবাসী। তারা স্থানীয় বাঙালিদের থেকে ভাষা ও সংস্কৃতিতে ভিন্ন ছিলেন, যার ফলে সামাজিক দূরত্ব ও সাংস্কৃতিক দ্বন্দ্বের সূচনা হয়। উত্তেজনা ও বিচ্ছিন্নতা ১৯৫০ থেকে ১৯৭০ সাল। এই সময় উর্দুভাষীরা অধিকাংশই সরকারি ও আধাসরকারি চাকরিতে প্রাধান্য পেত, যা স্থানীয়দের মাঝে ক্ষোভ সৃষ্টি করে। এক অর্থে তারা এক ধরনের কি পৃথক সম্প্রদায় কি হিসেবে সমাজে গড়ে ওঠে, যাদের স্থানীয় জনগণের সাথে সামাজিক মেলবন্ধন কম স্বাধীন হলে উর্দুভাষীদের অনেককেই দেশদ্রোহী হিসেবে দেখা হয়।
যুদ্ধের পর বাংলাদেশ ছিল।
হাজার হাজার উর্দুভাষী প্রাণ হারায়, যার কোনো বই পুস্তকে লেখা হয়নি। তাদের ঘরবাড়ি পুড়িয়ে ফেলা হয়, তাদের জমি থেকে বেদখল করা হয়, ছিনিয়ে নেওয়া হয় তাদের ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান এবং বহু পরিবার উদ্বাস্তু হয়ে পড়েন। পাকিস্তানি শরণার্থী জীবন ও আইনি অনিশ্চয়তা ১৯৭২ থেকে ১৯৯০ দশক। স্বাধীন বাংলাদেশের পর বহু উর্দুভাষীকে রাষ্ট্রবিহীন হয়ে পড়ে। বাংলাদেশ সরকার তাদের নাগরিকত্ব দেয়নি। আবার পাকিস্তান সরকারও সবাইকে গ্রহণ করতে রাজি হয়নি। প্রায় ৫ লক্ষ উর্দুভাষী বিশেষ করে মিরপুর, মোহাম্মদপুর, সৈয়দপুর, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী প্রভৃতি এলাকায় কি ক্যাম্পে কি বসবাস করতে শুরু করে। এই ক্যাম্পগুলোতে জীবন ছিল অমানবিক দারিদ্র্য, শিক্ষার অভাব, স্বাস্থ্যসেবা ছিল না, কঠিন জীবন পার করতে হয়েছে এই উর্দুভাষীদের। ১৯৭৪ সালে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়, যেখানে কিছু সংখ্যক উর্দুভাষীকে পাকিস্তান নিতে সম্মত হয়। প্রায় ১ লক্ষের বেশি মানুষ চলে গেলেও বাকিরা রয়ে যায়। দীর্ঘ প্রতীক্ষা ও ধীরে ধীরে স্বীকৃতি। ১৯৯০ থেকে ২০১০। এই সময়ে উর্দুভাষীরা ধীরে ধীরে বাংলাদেশি সমাজে অন্তর্ভুক্ত হওয়ার আন্দোলন শুরু করে। নাগরিকত্বের দাবি, ভোটাধিকার, শিক্ষা ও চাকরির সুযোগের জন্য তারা সোচ্চার হয়। ২০০৮ সালে বাংলাদেশের হাইকোর্ট এক ঐতিহাসিক রায় জানায়, ১৯৭১ সালের পর জন্ম নেওয়া উর্দুভাষীরা স্বয়ংক্রিয়ভাবে বাংলাদেশের নাগরিক। ফলে তাদের ভোটাধিকার নিশ্চিত হয়। তবে মৌলিক অধিকার নিশ্চিত করা যায়নি। নতুন প্রজন্ম ও স্বপ্নের সন্ধান।
২০১০ থেকে ২০২৫। বর্তমানে উর্দুভাষীদের নতুন প্রজন্ম নিজেদেরকে বাংলাদেশি হিসেবে পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা বাংলা ভাষায় কথা বলে, বাংলাদেশের সংস্কৃতিতে অংশ নেয়। অনেকেই উচ্চশিক্ষা, IT, ব্যবসা, মিডিয়া, খেলাধুলা ও সামাজিক আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। তবে এখনও অনেকেই ক্যাম্পে বসবাস করে, নাগরিক সুবিধা থেকে বঞ্চিত।